আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও সুস্থ সন্তান জন্মদানে গর্ভাবস্থায় নয়টি সতর্কতা বা যেই নয়টি বিষয়ে বিশেষ নজর দেওয়া খুবই জরুরি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটি শিশু সুস্থ সবলভাবে জন্মাবে কিনা সেটা অনেকাংশে নির্ভর করে গর্ভবতী মায়ের জীবনযাত্রার উপর। তাই গর্ভাবস্থায় কোন কাজগুলো করবেন আর কোন কাজগুলো এড়িয়ে চলবেন সেগুলো আমরা তুলে ধরব। গর্ভাবস্থায় নয়টি বিষয়ে বিশেষ সতর্কতা খুবই প্রয়োজনীয়। তার মধ্যে অন্যতম হচ্ছে খাবার। শিশুর পরিপূর্ণ বিকাশে গর্ভবতী নারীকে protein, minerals, vitamin, calcium, iron ও আয়োডিনযুক্ত খাবার বেশি করে খেতে হবে, যেটা কিনা মৌসুমি ফল, টাটকা শাকসবজি, ডাল, বাদাম, মাছ, মাংস, ডিম ও পাস্তুরিত দুধে প্রচুর পরিমাণে থাকে। ভাত কম খেয়ে এসব খাবার বেশি করে খেতে হবে। এছাড়া দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করা খুবই জরুরি। তবে মাছ, মাংস, শাকসবজি, ফলমূল যাই খান না কেন অপরিষ্কার বা বাসি খাবার খাওয়ার চেষ্টা করবেন না। তাজা, টাটকা, পরিষ্কার করে খাবেন। কাঁচা, অর্ধসিদ্ধ খাবার, বাসি, ভেজাল, tasting salt, processed food, junk food, fast food এই ধরনের খাবার এড়িয়ে চলতে হবে। তাছাড়া ক্যাফেইন জাতীয় খাবার যেমন চা, কফি, চকলেট, কোমল পানীয় দুশো মিলিগ্রামের বেশি খাবেন না। তবে সবচেয়ে জরুরি হলো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ধূমপান এড়িয়ে চলা। গর্ভাবস্থায় দ্বিতীয় যে ব্যাপারে সতর্ক থাকতে হবে সেটা হলো ঘুম। গর্ভবতী মায়ের রাতের বেলা আট ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুম হওয়া খুবই জরুরি। এছাড়া দিনের বেলা তো দুই ঘন্টা বিশ্রাম নিতে বলা হয়। তাছাড়া গর্ভাবস্থায় ডাক্তাররা গর্ভবতীকে বাম পাশ ফিরে ঘুমানোর পরামর্শ দিয়ে থাকে। এতে করে অক্সিজেন সাপ্লাই খুব ভালো হয়, এতে করে গর্ভের বাচ্চা দ্রুত বেড়ে ওঠে, গর্ভবতীও সুস্থ থাকে। তৃতীয় সতর্কতাটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। গর্ভকালীন সময়ে মায়েদের প্রতিদিন দুইবার দাঁত ব্রাশ করা উচিত। তাছাড়া নিয়মিত সাবান পানি দিয়ে গোসল করতে হবে। খেয়াল করুন গোসলের জায়গা যেন পিচ্ছিল না থাকে। চেষ্টা করতে হবে চেয়ার বা টুলে বসে গোসল সেরে নিতে। তাছাড়া লক্ষ্য রাখতে হবে পানির গামলা, মগ, কল, সাবান ইত্যাদি যেন হাতের নাগালেই থাকে, যেন ঝুঁকে এগুলো না নিতে হয়। পুকুর পাড়ে কিংবা টিউবওয়েলে গোসল করার ক্ষেত্রে অন্য কারোর সাহায্য নিতে হবে। ত্বকে যে কোনো প্রসাধনী বা অ্যান্টিসেপটিক ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
চতুর্থ সতর্কতাটি হল পোশাক নির্বাচন। গর্ভবতী মায়েদের ঢিলে ঢালে আরামদায়ক, চলাচলের সুবিধাজনক পোশাক পরা উচিত। কোনো অবস্থায় উঁচু হিল, ফিতাওয়ালা জুতা কিংবা স্লিপ কাটে এরকম কোনো জুতা পরা যাবে না। পায়ের মাপ অনুযায়ী নরম, আরামদায়ক ও ফ্লেক্সিবল জুতা বাছাই করতে হবে। পঞ্চম সতর্কতাটি হলো চলাফেরা। চিকিৎসকদের মতে গর্ভকালীন প্রথম তিন মাস এবং শেষের তিন মাস সাবধানে চলাফেরা করতে হবে। দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে না থেকে মাঝে মধ্যে একটু হাঁটাচলা করুন। এ সময়ে দূরে কোথাও ভ্রমণ, বিমানে যাত্রা এড়িয়ে চলার চেষ্টা করুন। পিচ্ছিল পথে চলাচল কিংবা সিঁড়ি দিয়ে ওঠানামার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় কোনো অবস্থাতেই ভারী কোনো বস্তু ওঠানামা করবেন না। এছাড়া অতিরিক্ত অসুস্থ ব্যক্তি থেকে কিছুটা দূরে থাকবেন। ছয় নম্বর যে সতর্কতাটা রয়েছে তা হচ্ছে চিকিৎসা, টিকা ও ঔষধ নেওয়া। আপনি যদি বাচ্চা নেওয়ার পরিকল্পনা করে থাকেন তাহলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসককে আপনার পূর্ণাঙ্গ মেডিকেল ইতিহাস জানাতে হবে। মানে আপনি আগে গর্ভধারণ করেছেন কিনা, আপনার কখনো গর্ভপাত হয়েছে কিনা, জটিল কোনো রোগ আছে কিনা, এছাড়াও পূর্বের সিজার বা নর্মালে বাচ্চা হয়েছে কিনা, এগুলোর সঠিক তথ্যের মাধ্যমে ডক্টর বুঝতে পারবে আপনার কি কি টেস্ট করাতে হবে বা আপনার জন্য কোন টিকা অথবা ঔষধগুলো কার্যকরী হতে পারে। গর্ভকালীন সময়ে সাত নম্বর যে বিষয়টি নিয়ে সতর্ক হতে হবে তা হচ্ছে মানসিক স্বাস্থ্য। গর্ভবতী মায়েদের হরমোনের নানা পরিবর্তনের কারণে মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। এ সময় তারা শিশুর ভবিষ্যৎ এবং গর্ভকালীন শারীরিক পরিবর্তন নিয়ে অনেক বেশি আবেগতাড়িত, মানসিক চাপ, হীনমন্যতা, দুশ্চিন্তা এবং হতাশায় ভুগে থাকে। এক্ষেত্রে অনেক গর্ভবতী নারী যোগ ব্যায়াম বা ধর্মচর্চার মাধ্যমে নিজেকে স্থির রাখতে সক্ষম হন। তাই প্রতিদিন তিরিশ মিনিট অন্তত যোগব্যায়াম করা উচিত। এছাড়া বই পড়া, ভালো মানের সিনেমা দেখা, বন্ধু বান্ধবের সাথে ভালো মুহূর্তগুলো শেয়ার করা, বাড়ি হোক কিংবা অফিসে হোক, যে কোনো জায়গায় গর্ভকালীন সময়ে নিজের প্রতি যত্নশীল হতে হবে। এছাড়া গর্ভাবস্থার প্রথম এবং শেষ তিন মাসে সহবাস থেকে বিরত থাকার পরামর্শ দিয়ে থাকে বিশেষজ্ঞ চিকিৎসকরা। অষ্টম যে সতর্কতা অবলম্বন করতে হবে তা হচ্ছে গর্ভের বাচ্চার সাথে যোগাযোগ স্থাপন করা। বিশেষজ্ঞদের মতে গর্ভধারণের কয়েক মাসের মধ্যেই গর্ভের বাচ্চা বাহিরের জগতের শব্দ শুনতে পায়। তার সাথে সাথে গর্ভের শিশু আপনার অনুভূতিগুলো উপলব্ধি করতে পারে, মানে আপনি হাসলে সেও হাসে। তাই এই সময় বাবা মা দুজনেরই উচিত শিশুর সাথে কথা বলা, গল্প করা, যোগাযোগ করা। এই সময় চেষ্টা করতে হবে ইলেকট্রনিক ডিভাইস মানে স্মার্টফোন, টেলিভিশন বা অন্যান্য যন্ত্রাংশ যা উচ্চ শব্দ সৃষ্টি করে এগুলো থেকে বিরত থাকতে হবে। গর্ভাবস্থায় নবম সতর্কতার বিষয়টি হলো পোষ্য প্রাণী। আপনার বাড়িতে যদি পোষা প্রাণী কিংবা বাড়ির আশেপাশে কোনো খামার থাকে, তাহলে এসব প্রাণীর স্বাস্থ্য সুরক্ষা ও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে সতর্ক থাকতে হবে। যতটা পারা যায় এগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে। পোষ্য প্রাণীর ক্ষেত্রে কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল, কুকুর, বিড়াল সবকিছুই পড়ে। এগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের ভাইরাস গর্ভবতী আক্রান্ত হতে পারে। আশা করছি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। গর্ভাবস্থায় এই নয়টি বিষয়ে বিশেষ নজর দেওয়া জরুরি, তাহলে গর্ভবতী এবং গর্ভের বাচ্চা সুস্থভাবে পৃথিবীতে আসতে পারবে বলে আশা করছি। আল্লাহ হাফেজ।